ভিউয়ার্স, খুব সুন্দর শাড়ি নিয়ে আসলাম ঘোমটার পক্ষ থেকে। চমৎকার সুতার কাজের একটা শাড়ি নিয়ে আসলাম। যেহেতু সামনে উৎসব আছে, পূজা, পূজাকে কেন্দ্র করে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি আসতেছে। পূজাতেও পরা যাবে, পূজা ছাড়াও পরা যাবে। অনেক সুন্দর একটা শাড়ি কালেকশন নিয়ে আসলাম। সুতার কাজে সিল্কের উপরে থাকবে, চমৎকার ডিজাইনটা থাকবে। শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, যারা নেবেন আমরা ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনি শাড়িগুলো নিতে পারবেন। অনেক সুন্দর একটা শাড়ি নিয়ে আসলাম, সুতার কাজ থাকবে, প্রিন্টের ডিজাইনটা থাকবে। একটু ব্যতিক্রম যদি কিছু নিতে চান এই শাড়িটা নিতে পারবেন। দেখেন অনেক অনেক চমৎকার এই শাড়িটা। এটা আঁচলটা থাকবে, অনেক সুন্দর করে সুতা দিয়ে কাজ করা আছে, কাছ থেকে দেখিয়ে দিব। আর ফুল ডিজাইনটা থাকবে এরকম। কাজগুলো আমরা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে সুতা দিয়ে কত সুন্দর ডিজাইন করছে। দেখেন সুতার কাজ দিয়ে ডিজাইন করছে, বডিতে প্রিন্টের ডিজাইন আছে, ডিজিটাল প্রিন্টের। অনেক অনেক সুন্দর। আরো কালার আছে, সবগুলো কালারই দেখিয়ে দিব। আর ব্যাক সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরো শাড়িটা জুড়ে অল ওভার কাজ করা যায়, একদম অল ওভার পুরো শাড়িটা জুড়ে কাজ থাকবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। সুন্দর আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, বেগুনি রঙের থাকবে। দেখেন ডিজাইনটা কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর কালারটা তো এক দেখায় ভালো লাগার মতো একটা কালার। এটা আঁচলটা থাকবে আর ফুল বডি কিন্তু এই ডিজাইনটা থাকবে। সুন্দর করে সুতার ডিজাইন করা থাকবে, যে এগুলো সুতো সুতো দিয়ে কাজ করা আছে, একদম পুরো শাড়ি জুড়ে কাজ করা থাকবে। রিজনেবল দামে শাড়িগুলো পাবেন, দামটাও জানিয়ে দেবো। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে নিতে পারবেন। ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। অনেক সুন্দর কালারটা থাকছে, দেখেন সুন্দর একটা কাঠালি রঙের শাড়ি দেখাচ্ছি, অনেক সুন্দর কাঠালি রংটা। সবগুলো কালারই সুন্দর, এখান থেকে আপনার পছন্দের সেরা কালারটি চয়েস করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর দেখেন শাড়িটা থাকবে, এটা পঁচিশশো টাকা দাম থাকবে। অনেক অনেক সুন্দর শাড়িগুলো, এই যে সুতা দিয়ে অল ওভার কাজ করা আছে, দুটা পারে সুতো দিয়ে কাজ করা আছে, মাঝখানে প্রিন্ট থাকবে। খুব সুন্দর সিল্কের উপরে থাকছে শাড়িটা। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। দাম থাকবে পঁচিশশো টাকা। আজকে ভিডিও সবগুলো শাড়ির দাম থাকবে পঁচিশশো করে। এখান থেকে আপনি পছন্দের শাড়িটি চয়েস করে নিতে পারেন। একটা সুন্দর পার্পেল কালার দেখাচ্ছি, লাইট পার্পেলের উপরে থাকবে। দেখেন ডিজাইনটা, ফুল ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর শাড়িগুলো, এখান থেকে যার যে কালারটা বেশি বেশি ভালো লাগবে নিয়ে নেবেন। যে সুতা দিয়ে কাজ করা থাকবে, সবগুলো শাড়িরই একই রকম সিস্টেমে করা আছে। এখন যে কয়টা শাড়ি দেখানো হয়েছে সবগুলো একই ডিজাইন, শুধু আপনার কাজ কাজ কালারগুলো আলাদা থাকবে। দাম থাকবে পঁচিশশো টাকা। এখান থেকে যার যে শাড়িটি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা পেস্ট কালারের দেখাচ্ছে, এই ডিজাইনটা আবার আলাদা থাকবে। অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখেন চমৎকার। কিন্তু এটা আবার বোরিং এর কাজ করা আছে, যে সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা দাম থাকবে আঠাইশশো টাকা। এটারও চার পাঁচটা কালার হয়, আপাতত একটা কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের শোরুমে এসে বাকি কালারগুলো দেখে নিতে পারবেন। এটা দাম থাকবে সাতাইশশো টাকা। যারা যারা নেবেন আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের কেনা শাড়ি কেনাকাটা করবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন, অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুসারে আপনারা অনলাইনে বসে ঘরে বসে কিন্তু শাড়ি কেনাকাটা করতে পারবেন।
আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলায়, এলিফেন্ট রোড, ঢাকা। এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়ি সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।